আজকে এমন একটি জায়গায় গেলাম যেখানে মানে টিকিট কেটে মোজা পরে তারপর ঢুকতে হয়েছে। তো কোথায় গেলাম, কেন মোজা পরতে হয়েছে, কোথায় টিকিট কাটতে হয়েছে সেটি তোমাদের একটু পরেই দেখাইতেছি। আমি সন্ধ্যার সময় কিচেনে ঢুকলাম, মনে হইল যে বাবা এটা খুব পছন্দ করে, তো আমি এই টোস্টটা বানাইতেছি। আমি এখানে দুইটা ডিম দিছি, দুধ দিছি, একটু গোলমরিচ দিছি, লবণ দিছি আর একটু জাফরানের রং দিছি। তো যাই হোক, এটা দিয়ে আমি সুন্দর করে এই মানে টোস্টগুলি বানাইতেছি। আমি অলরেডি গরম গরম তিনটা খেয়ে ফেলছি, বাকিগুলো মা এবং বাবার জন্য ভেজে রেখে দিতেছি ওনাদের সন্ধ্যার নাস্তা হিসেবে। এর মধ্যে আদনানের কল আসলো, অফিস থেকে কল দিছে যে মজা লাগে সেই রেস্টুরেন্টের সিঙ্গারা খাবে আর মিট বক্স খাবে ওর ডিনার হিসেবে। তো ও যেহেতু বলছে আমি তো আর কোনো চিন্তা করিনি, বললাম যে ঠিক আছে। ও যদিও চাইছিল যে এখন যেহেতু অফার নাই থার্সডেতে আমি খাবো, বললাম যে না এখন খাইতে চাইছো এখন। তো আমি সেটিরই অর্ডার দিয়ে দিছি। দেখো বড় মিট বক্স নিয়েছি আজকে, এটা ওয়ান সিক্সটি টাকা। আর তিনটা চিকেন সিঙ্গারা নিছি আর পাঁচটা হচ্ছে গিয়ে কলিজা সিঙ্গারা নিছি। এই বক্সে তিনটা আছে আর এই বক্সে দুইটা আছে। তো আমাকে ঠিক মানে বিশ মিনিটের মধ্যে দিয়ে গেছে। আজকে কিন্তু ওনাদের সার্ভিসটা ভালো ছিল। তো বললাম আজকে আপনাদের সার্ভিস ভালো, বললো যে হ্যাঁ আজকে রাশ কম। তো এনাদের সিঙ্গারা এত মজা যে আদনান ফার্স্টে খেয়ে আজকে আবার অর্ডার করলো, ওর কাছে এত ভালো লাগছে, ও বলতেছিল যে আসলে খুবই মজার। যাই হোক, এর মধ্যে আমি বলতেছে যে দশ মিনিটে রেডি হয়ে যেত, আমি ঠিক সাত আট মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমাকে এই যে অ্যারাবিকের উপরে ফান ফিউশনে নিয়ে আসছে। তো সবাই এখানে আছে, ওর ফ্রেন্ডরা যারা আসছে চিটাগং থেকে সবাই এটার ভেতরে আছে। তো কি আর করা, তিনশো সত্তর টাকা দিচ্ছে। আর এটা দেখো আমি একজোড়া মোজা নিচ্ছি আর ও একজোড়া মোজা নিচ্ছে, মোজা পরে এখানে ঢুকতে হয়। কি হাস্যকর না একটা ব্যাপার, শুধু শুধু টাকাটা নেওয়া আর কি। এই মোজার দাম কি তিনশো সত্তর টাকা? আর আমাদের তো কোনো কিডস নাই, কিডস থাকলে একটা কথা, কিডসদের জন্য আলাদা মানে পে করতে হয়। তো যাই হোক, কিছু করার নাই। মানে চিটাগং থেকে আদনানের ফ্রেন্ডরা আসছে, তো ওনাদের বাচ্চাদের একটু এখানে রাখবে, খেলাধুলা করাবে, ওই চিন্তা করে ফান ফিউশনে এক ঘন্টার মতো সবাই ছিল, আমরা গিয়ে বিশ মিনিটের মতো ছিলাম আর কি। যাই হোক, এই বাচ্চাদের মধ্যে খেলা শেষ হয়ে গেছে, কিন্তু এই বাচ্চা আর খেলা শেষ হয় না, ও আরো খেলতে চাচ্ছিল। তানলি বললো যে তোমরা চলে যাও, আমরা কিছুক্ষণ থাকবো।
Feels like love, even though we're kinda nervous. Together we'll be strong. I don't know for sure, all I know.
তো আজকে ডিনার করাবে হচ্ছে গিয়ে ফয়সাল, আজকে আবার ওর বার্থডে, যেটা আমরা কেউ জানতাম না, ফেসবুকে পোস্ট করছিল তো, তো ওইভাবে জানা, কিন্তু ওরা ওইটা জানাই নেই। যাই হোক, তারপর চলে আসলাম সেই স্যাফরনে, যেটা আমি একবার তোমাদেরকে দেখিয়েছিলাম। ওনাদের খাবার মান খুব ভালো, তোমরা ভিজিট করতে পারো বলেছিলাম। আমরা আবারও সেখানে ভিজিট করেছি। তো এখানে আমরা যেটি করলাম, কেউ চিকেন বিরিয়ানি নিয়েছে, যেহেতু ডিনার আর ভারী খাবার খাবে সবাই, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, সাথে আরও সালাদ টালাদ ছিল। আর ওনারা তো আমাদেরকে welcome juice দিচ্ছেন, এত মজার ছিল, মালটার জুস, সুগার দিছিল, বাট এত মজা ছিল, আমার খুব ভালো লাগছে।
যাই হোক, তো এখন আমরা সবাই ডিনার করে ফেলতেছি। এর মধ্যে যেটি হয়েছে, যেহেতু ওর বার্থডে না, তো বাপ্পি যেটি করলো অনলাইন থেকে অর্ডার করলো একটা কেকে। এখনও কেক আসেনি, এই পর্যন্ত আমরা জানতাম না যে কেক আসবে। তো টেস্টি ট্রিট খোলা ছিল মানে এত রাতে, তো এই সময় টেস্টি ট্রিটের থেকে অর্ডার করে কেক নিয়ে আসছিল, সেটাও কাটা হয়েছিল। যাই হোক, এবার আমি মানে বিরিয়ানি নিচ্ছি, আমি বিফ বিরিয়ানি নিচ্ছি, সাথে সালাদ, কাঁচামরিচ তো আমার লাগে। তো আমরা আবার বলে অর্ডার করে পেঁয়াজের ব্যবস্থা করে নিচ্ছি, কারণ বিরিয়ানিতে পেঁয়াজ না হলে হয় না। এরা আবার এর বিরিয়ানির মধ্যে একটা ঝোল সার্ভ করছে। ঝোলটা আমি সাধারণত বিরিয়ানি এমনি এমনি খেতে পছন্দ করি, বিশেষ করে কাঁচামরিচ, লেবু, পেঁয়াজ দিয়ে। আমি কোনো ঝোল টোল বা চিকেন টিকেন নিয়ে খেতে ভালো লাগে না। তো আমি অলরেডি তিনটা মরিচ নিয়ে নিচ্ছি, দুইটা খাইছি আর একটা খেতে পারি নাই। যাই হোক, খাবারের মান কিন্তু আজকেও বলতেছি ভালো।
Love from deep inside. Feels like love. Cupid made a shot straight into my heart. Now I'm falling fast and my world's expanding. Feels like love.
তার এই যে দেখো একটা পিকচার তোলা হয়েছিল, সব ফ্রেন্ডরা একসাথে, তাদের বেবিরাও আছে, তো সবাই মিলে একটা পিকচার তুলে নিলাম আর কি। তো ওয়েটার ভাইয়ারা তুলে দিয়েছে। যাই হোক, এবার আমরা খাইতেছি খাইতেছি দেখো। তো এর মধ্যে সবাইকে জিজ্ঞেস করতেছিল কে কি খাবে ঠান্ডা হিসেবে, তো আমি পেপসি নিচ্ছি আর একটু লেবু দিয়ে আমি নিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো টেস্টি ট্রিট থেকে মানে ফুড পান্ডা করা হয়েছে, ভেতরে এসে দিয়ে গেছে। তো বাপ্পি এটারে আনবক্স করতেছে, এবার আমরা এটারে নিয়ে কাটাকাটি করব, খাবো, ছবি তুলবো। আর দেখো লেখা আছে happy birthday to Faisal. Faisal হচ্ছে চিটাগাং থাকে, ও হচ্ছে র্যাব। ও অনেকদিন পর আসছে, মানে আসে ঢাকা মাঝে মধ্যে, কিন্তু আমাদের সাথে অনেকদিন পর দেখা হয়েছে। তো যাই হোক, আজকের দিনটি ভালোই ছিল, সবার সাথে অনেকদিন পর দেখা হয়েছে। আর বাচ্চারা তো খুবই এক্সাইটেড ছিল, কেক কাটবে। যাই হোক, দোয়া দিচ্ছি ফয়সালকে, আল্লাহ যেন ওকে অনেক ভালো সুস্থ রাখুক।
আমি সরো একটু বাবা, সবাই একসাথে ধরো,
এবার জোরে জোরে, এ তাড়াতাড়ি কেক খায় না, লাইট বন্ধ করে দিব কিন্তু। বসুন্ধরা, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি, এ সুগার ফল করছে, এ তাড়াতাড়ি আমার দে বেটা, পরে খা তুই।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, শেয়ার করে শেয়ার করে ধরো। হ্যাঁ এখানে ফাইসা ধরো। হয়েছে, আসো এখন চলে।
এই ছবিটা ভালো মতন না, এটার মূল ফ্যাক্টর হচ্ছে এই ছবিটা। এটা অন্য যে সকল ছবি তুলছে এগুলো কোনো বিষয় না, এই ছবিটা মূল।
হ্যাঁ।
তোমার একটা দিই বাবা।
কত ডিপলি জিনিস।
এত তাড়াতাড়ি সুগার লেভেল ঠিক হয়ে গেল।
এই তিথি ভাবিরটা দিকে দে, এই বাপি তিথি ভাবির জন্য রাখিস।
আমাদেরও রাখতে হবে না, কোনো সমস্যা নেই। না, ব্রেড তখন রিমাইন্ড করছে।
ও তো হাতিরে খাওয়াইতে দিছিলাম, পরে চিন্তা করলো ভাবির হাতে ভাবি লজ্জা পাইছে।
আমার কোলে তোমার পিঙ্ক ব্যাগটা।
কোথায়? হারাই গেছে।
যাই হোক, দেখলেই তো এর মধ্যে আদনানের শরীর অনেক খারাপ হয়ে গেছিলো, সুগার ফল করছে বলছিল, বাট তা না, নিচে গিয়ে দেখলাম ডায়াবেটিক্সও বেড়ে গিয়েছে এবং প্রেশার অনেক বাড়তি। তো আমরা আর চলে আসছি। বাসায় আসার পর ওই যে আমি অর্ডার করছি না, ওইটা তো আর খাওয়া হয় নাই, আমাকে তো তাড়াতাড়ি বের হইতে বললো। তো শরীর খারাপ ছিল, ওকে আর কোনো খাবার দেইনি, মানে সিঙ্গারা দেইনি, শুধুমাত্র মিট বক্সটাও খাবে বললো। আর মিট বক্সটা আজকে এত মজার ছিল, এত ভালো ছিল, চিকেনের পরিমাণ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজার ছিল এবং ভালো ছিল। উপরে ওনারা একটা চিজ দিয়ে দিয়েছে, তো ভাইয়াদের আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ ভাইয়াদের আমি বলছিলাম যে ভালো করে বানাই দেওয়ার জন্য, ওনারা সত্যি সত্যি খুব ভালো করে বানাই দিয়েছিল। আর সিঙ্গারাগুলি কাল অফিসে লাঞ্চ হিসেবেই দিয়ে দিব।